সাম্প্রতিক কথিত মওদুদি মতবাদ নিয়ে যে বিতর্ক এবং এর জের ধরে জামাত শিবিরের সাথে যে দ্বন্দ্ব, তার নেপথ্যে মূল ভূমিকা পালন করছে চরমোনাই, কৌমিদের মধ্যে অথবা কৌমি ছদ্মবেশে। যদিও চরমোনাই পুরোপুরি দেওবন্দি নয়, চরমোনাই একটা জগাখিচুড়ি মার্কা আউটফিট। তারা সেমি দেওবন্দি, সেমি এখওয়ানি কিংবা জামাতি। তারা কিছুটা মওদুদি, হাসানুল বান্না, সৈয়দ কুতুব, বদিউজ্জামান নুরসি এদের ফিলোসফি ধারণ করে, আবার একটা বড় অংশ দেওবন্দি ফিলোসফি ধারণ করে। পলিটিক্সে বা সিয়াসাতে দেওবন্দি ফিলোসফি কিছুতেই চরমোনাইয়ের কার্যক্রমের সাথে মিলে না। কিন্তু কৌমি দেওবন্দি কিংবা মওদুদি মতবাদ যে বিতর্ক সাম্প্রতিক, তার পেছনে সবচাইতে বড় ভূমিকা পালন করছে চরমোনাই। এবং আমি তাদেরকে একটু কঠিন জবাব দেওয়ার চেষ্টা করব এবং দিচ্ছি। এর কারণ আছে। দেখেন, অন্যান্য হুজুররা যেসব অভিযোগ উত্থাপন করছে এই মওদুদি মতবাদ নিয়ে বিতর্কের জেরে, বা কৌমিরা বা সাধারণত যেমন আরিফ বিন হাবিব বা ইত্যাদি ইত্যাদি, এরা কি করছে? এরা কিছু আকিদাগত বিষয়ে আপত্তি করছে এবং ফেরকায় বাতেলা বলছে, এটা খুবই ভয়ানক অভিযোগ। কিন্তু তাদের মূল জায়গা আকিদাগত বিষয়। দেখেন, এই আকিদাগত বিষয় এটা আবার রাজনীতির সাথে সম্পৃক্ত নয়। যেমন জামাতের যে আকিদাগত সমস্যাগুলোর কথা ট্র্যাডিশনাল কৌমি হুজুররা বলে, ওইসব সমস্যা যদি হাজারো থাকে তাহলে সরকারের কিছু আসে যায় না। হ্যাঁ, এগুলোর নেপথ্যে সরকারই আলেম ওলামাদের মধ্যে দূরত্ব তৈরি করা, কিন্তু সরকার কিছু আসে যায় না বা রাজনীতিতে এটা ইম্প্যাক্ট ফেলে না। যেমন ইসমাতে আম্বিয়া, এগুলো নিয়ে যদি কারো গলদ আকিদা থাকে, এতে রাষ্ট্রের কিছু আসে যায় না। অথবা সাহাবিরা কি মেয়ারে হক না আইনুল হক, বা এই ধরনের দৃষ্টিভঙ্গিগত পার্থক্য, এতে রাষ্ট্রের বা সরকার কিছু আসে যায় না। অতএব ট্র্যাডিশনাল কৌমি হুজুররা বা মূলধারার দেওবন্দির যে অভিযোগগুলো তুলছে, এগুলো পলিটিক্স থেকে উদ্ভূত হলেও, রাজনৈতিক কারণ হলেও সরাসরি পলিটিক্যাল অভিযোগ নয় তেমন। কিন্তু এক্ষেত্রে চরমোনাই সবচেয়ে অ্যাডভান্স। চরমোনাই যে অভিযোগগুলো তুলছে মৌলানা মওদুদের বিরুদ্ধে, সেটা হচ্ছে একেবারে সরাসরি রাজনৈতিক, আকিদাগত তো আছেই। এর মানে চরমোনাই সবচাইতে বেশি জামাত মওদুদি কিংবা মওদুদি মতবাদ নিয়ে সোচ্চার এবং সিরিয়াস, যেটা সাদা চোখে অনেকে ধরতে পারবে না। চরমোনাই যে অভিযোগগুলো আনছে মওদুদি মতবাদকে কেন্দ্র করে, যে বয়ান সামনে আনার চেষ্টা করছে, সে বয়ান সরকার আমলে নিলে টোটাল মওদুদি মতবাদ, মওদুদির সমস্ত বই পুস্তক জামাত শিবির একেবারে নিষিদ্ধ করা উচিত। আন্তর্জাতিক অঙ্গন থেকেও জামাতকে মৌলানা মওদুদির বইগুলো সব নিষিদ্ধ করা উচিত। চরমোনাই আসলে সেই বয়ান আনছে যেটা ট্র্যাডিশনাল কৌমি দেওবন্দি হুজুর আবার আনে নাই। অতএব চরমোনাই কিংবা চরমোনাই হচ্ছে জামাত শিবির বা মওদুদি মতবাদের সবচাইতে বড় আদর্শিক শত্রু। এটা জামাত শিবির হুজুররাও অনেকে বোঝে না। দেখেন, এটা আমি কেন বলছি।
চরমোনাইপন্থী বুদ্ধিজীবীরা এই বেফাকের প্রশ্নপত্র নিয়ে বিতর্ক তৈরি হওয়ার পর তারাও জেগে উঠেছে। তারা মওদুদির বিরুদ্ধে, মওদুদি মতবাদের বিরুদ্ধে কলম ধরেছে। চরমোনাই হুজুররা, এদেরকে আমরা তেমন দাম দিই না, কারণ এরা ইম্পর্টেন্ট নয়, এরা ফতোয়াবাজি করে, ওইসব ফতোয়াবাজির কোনো ভ্যালু নেই। কিন্তু কিছু তাত্ত্বিক বা বুদ্ধিজীবী আছে চরমোনাইতে, যারা ইম্পর্টেন্ট, যারা আসলে জ্ঞানী এবং বুঝে, যারা দূরদর্শী। আমি তাদের নাম বলতে চাই না, আপনারা অনেকেই তাদেরকে চেনেন, আবার অনেকে তাদেরকে চেনেন না। জাস্ট বোঝানোর জন্য একজনের নাম বলি। সগীর চৌধুরী নামের একজন বুদ্ধিজীবী আছে, তিনি উঁচু মাপের বুদ্ধিজীবী, ছোটখাটো বুদ্ধিজীবী নয়, উঁচু মাপের চরমোনাইয়ের বুদ্ধিজীবী। সামগ্রিকভাবে জাতীয়ভাবে তেমন কোনো কন্ট্রিবিউট করতে পারে না, কিন্তু চরমোনাইয়ের ফিলোসফি, চরমোনাইয়ের দর্শন, এগুলো প্রোটেক্ট করার ক্ষেত্রে বা কিছু ক্রিটিকও করেন, তিনি আসলেই পড়াশোনা করার লোক। অতএব এরা হচ্ছে বুদ্ধিজীবী, আলেম কাম বুদ্ধিজীবী, দুইটাই বুঝে। তারাও কিন্তু মুখ খুলেছেন, এটা খুবই সিরিয়াস। অতএব বুদ্ধিভিত্তিক লড়াই কার্যকরভাবে করছে জামাত শিবির মওদুদি মতবাদের বিরুদ্ধে চরমোনাই। অন্যান্য হুজুররা যারা ফতোয়াবাজি করছে ওগুলো ফতোয়াবাজিতে সীমাবদ্ধ, এগুলোর কোনো বুদ্ধিভিত্তিক ইম্প্যাক্ট নাই। কিন্তু চরমোনাই যেটা করছে at least to some extent বুদ্ধিভিত্তিক ইম্প্যাক্ট আছে। এটা জামাতের হুজুররা আবার অনেকে বুঝে না। আমি একটা দুইটা লেখা আপনাদেরকে একটু শোনাবো এবং জবাব দিব। আমি বহু আগে বহুবার বলেছি যে তার নীতি ও উসুল, ওই এটা একটু নিরপেক্ষ সাজা, তার বাক্যের শুরুতে কি জমির দিয়ে লিখতে হয়? এই তার বলতে মৌলানা মওদুদি, অবশ্য মওদুদিকে সম্মান দিয়ে কথা বলেন, ভদ্রলোক, যথেষ্ট ভদ্রলোক, অন্যান্য কওমি হুজুরদের মতো বেয়াদব বা অশালীন নন, যথেষ্ট ভদ্র এবং মেধাবী ছেলে এবং চরমোনাইয়ের বড় নেতা। তার নীতি ও উসুল দিয়ে বাংলাদেশে জামাতের বহু কার্যক্রমকে বাতিল করা যায়। এর মানে মৌলানা মওদুদির নীতি দিয়েই জামাতের কার্যক্রম বাতিল হয়ে যায় বা বাতিল করা যায়, এটা বোঝানোর চেষ্টা করছেন। তার পুরো ইলমি কাজের মৌলিক চরিত্র ছিল সমালোচনামূলক। তিনি এ ব্যাপারে নীতি কায়েম করেছেন যে কারো জেহেনি গোলামি করা যাবে না। এখন মৌলানা মওদুদির উসুল সম্পর্কে তার যে বয়ান, এটা তার একেবারে নিজস্ব কল্পনা প্রসূত। তিনি মৌলানা মওদুদিকে আংশিক স্টাডি করেছেন, সামগ্রিক স্টাডি করতে পারেননি। তিনি যে কিছু পড়েননি, অন্যান্য হুজুরদের মতো মৌলানা মওদুদির কেতাব না পড়ে আন্দাজে ফতোয়া দেন, বিষয়টা এরকম নন। তিনি অবশ্যই পড়েছেন, আমি জানি পড়েন, মৌলানা মওদুদির অনেক কেতাব পড়েছেন, কিন্তু সামগ্রিকভাবে মৌলানা মওদুদিকে ধারণ করতে পারেননি বা তাকে বুঝতে পারেননি, তাকে স্টাডি করতে পারেননি, আংশিক পড়েছেন, অনেক পড়লেও সেটা আংশিক। এই কারণে মৌলানা মওদুদির ফিলোসফি বা মৌলিক চরিত্র সম্পর্কে এই ভুল কনক্লুশন দাঁড় করিয়েছেন যে মৌলানা মওদুদির মৌলিক চরিত্র ছিল সমালোচনামূলক, মৌলিক চরিত্র না। পলিটিক্যাল হিস্ট্রি রাইট ডাউন করার ক্ষেত্রে তিনি কনভেনশনাল হিস্ট্রিকে চ্যালেঞ্জ করেছেন অথবা অল্টারনেটিভ উইজডমকে প্রায়োরিটি দিয়েছেন, that's true. কিন্তু সামগ্রিকভাবে তার তাফসির অথবা তার যে রাসাইল মাসাইল এগুলো সমালোচনামূলক ছিল না। একেবারে কনভেনশনাল হানাফি মাযহাবকেই তিনি প্রায়োরিটি দিয়েছেন। অতএব তার দর্শন কাজের অথবা 5 to 10% সমালোচনামূলক, এবং সেটা হওয়াটাই যৌক্তিক। কারণ কনভেনশনাল যে মিস্টেক্সগুলো আছে সেগুলোর বিপরীতে আপনি একটা বয়ান দাঁড় করাতে চাইলে সমালোচনামূলক বয়ানেই দাঁড় করাতে হবে, এই নীতির উপর ভিত্তি করেই দাঁড় করাতে হবে, এর কোনো বিকল্প ছিল না। এবং যুগে যুগে যারা সংস্কারক বা মুজাদ্দেদ হিসাবে এসেছিলেন তারা সবাই এই ডিনায়ালের উপর ভিত্তি করেই মুজাদ্দেদ হয়েছেন বা মুজাদ্দেদ স্বীকৃতি পেয়েছেন উম্মাহ কর্তৃক। অতএব মুজাদ্দেদ মানেই সমালোচনামূলক নীতির উপর তার কার্যক্রমের একটা অংশ দাঁড় করাতে হবে, কনভেনশনাল মিস্টেক্সগুলোকে চ্যালেঞ্জ করতে হবে, এছাড়া তো কোনো বিকল্প ছিল না। দেখেন, এই চরমোনাই পীর সাহেব, তাকেও তো তারা অন্য কেউ না বললেও ফজল করিম বা এদেরকে মুজাদ্দেদ বলেন, অনেকে সংস্কারক বলেন। ঠিক আছে, সংস্কারক যদি মেনে নেই, তাদের সংস্কারও কিন্তু এই অন্যান্য যে মতবাদ আছে তাদেরকে ডিনাই করে। যেমন জামাতকে ডিনাই করে, এটা চরমোনাইয়ের একেবারে মৌলিক ফিলোসফির মধ্যে আছে। জামাত, মওদুদি বা ওলামায়ে সু, ফেরকায়ে বাতেলা, নানান ভাষা সম্বোধন করে এদের বিষয়ে একেবারে কঠোর বা ডিনাই করতে হবে, জিরো টলারেন্স, এটা মৌলিক ফিলোসফি। এই মূলনীতির উপর থেকে তিনি সাহাবায়ে কেরাম, আকাবির আসলাফ সহ প্রায় সকলের সমালোচনা করে তার বয়ান দাঁড় করিয়েছেন। তার পুরো রচনা সমগ্র তার্কিক ভঙ্গিমায় লেখা, পুরো রচনা সমগ্র না, এটা তিনি শ্যালো কনক্লুশন করেছেন। তবে হ্যাঁ, আকাবির আসলাফ বা অনেকের সমালোচনা করেছেন, that's true, কিন্তু এটা এখানেও তিনি একটু খোঁটামূলক কথা লিখেছেন, কিন্তু এই সমালোচনাটা জামহুরদের প্রাধান্য দিয়ে। যেমন সাপোজ যদি বলি, মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহুর কার্যক্রমের সমালোচনা করেছেন, that's true, কিন্তু সেটা জামহুর সাহাবায়ে কেরাম বা আসলাফদের দৃষ্টিভঙ্গিকে প্রাধান্য দিয়ে। যেমন মুয়াবিয়া এবং আলী রাদিয়াল্লাহু আনহুর মধ্যে যে দ্বন্দ্ব, অধিকাংশ কার পক্ষে ছিল? আলী রাদিয়াল্লাহু আনহুর পক্ষে ছিল। মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহুর কার্যক্রমকে অধিকাংশ সমর্থন করেননি। অতএব এই ডিনায়ালটা তো অধিকাংশকে প্রাধান্য দিয়ে, শুধু বিচ্ছিন্ন অংশের সমালোচনা করেছেন, সেটাকে সামনে আনা হচ্ছে শুধু মাওলানা মওদুদীকে ডিমোরালাইজ করার জন্যে। এটা ইতিহাসের বস্তুনিষ্ঠতা প্রমাণের জন্য কোনো একাডেমিক আলোচনার অংশ হিসেবে নয়, বিদ্বেষপ্রসূত।
মনে হলো কারো জেহেনি গোলামি না করা, সব কিছুকে সমালোচনা দৃষ্টিতে দেখা এবং তার্কিক ভঙ্গিমায় সমাধান খোঁজা তার নীতি। না, এটা মনে হয়েছে, কিন্তু এটা ভুল মনে হয়েছে। তাফহিমুল কোরআন পড়েন, সেটা কখনোই মনে হবে না। এটা মনে হয়েছে জাস্ট খেলাফত মুলুকিয়াত পড়ে, অন্য কিছু পড়লে এটা মনে হবে না। এই জন্য তিনি পড়েছেন হয়তো বা খেলাফত মুলুকিয়াত বা আর দুই একটা কেতাব। মৌলিকভাবে তার সাহিত্যকর্ম তিনি সব কিছুতেই পড়েননি, পড়লে এই ধরনের মন্তব্য করতে পারতেন না। এখন যারা তার অনুসারী হিসাবে নিজেদের দাবি করে কারো জেহনি গোলামি করেন, সেটা হোক সেটা স্বয়ং তার এবং তার ওনার রচনাকে সমালোচনার দৃষ্টিতে দেখতে পারেন না, তারা আদতে ওনার নীতির বিরোধিতা করেছেন। না, এটাও ঠিক না, এটাও একটা তোহমত হয়ে গেল। মাওলানা মওদুদীর অনেক সাহিত্যকর্মের সমালোচনা বর্তমান জামাত করে এবং বর্তমান জামাত হারুন ইজহারের বক্তব্য অনুযায়ী মাওলানা মওদুদীর কর্ম থেকে অনেক দূরে বা মাওলানা মওদুদীর অনেক দর্শন থেকে দূরে সরে গিয়েছে। যেমন মৌলিক গণতন্ত্র সম্পর্কে যে দৃষ্টিভঙ্গি বা আরও নানান বিষয়ে পশ্চিমাদের সম্পর্কে যে দৃষ্টিভঙ্গি, এটা মাওলানা মওদুদীর চিন্তা বা দর্শনকে ক্রিটিক করেই বর্তমান জামাত দাঁড়িয়েছে। অথবা গোলাম আজম নিজেই তার খেলাফত ও মুলুকিয়াতেরই কিছু ক্রিটিক করেছেন। এছাড়া আরও নানান বিষয় হাজারো ক্রিটিক মাওলানা মওদুদীকে ডিনাই করতে বা তার সাথে ইখতিলাফ করার হাজারো এক্সাম্পল আমরা দেখাতে পারি। মাওলানা আব্দুর রহিম করেছেন, অনেক কিছুই আছে। অতএব মাওলানা মওদুদীর কোনো কার্যক্রমকে চ্যালেঞ্জ করতে পারে না, ডিনাই করতে পারে না, অথবা ইখতিলাফ পোষণ করতে পারে না, সংস্কার করতে পারে না, এরকম একটা অভিযোগ জামাতের বিরুদ্ধে দাঁড় করানোর চেষ্টা করেছেন, যেটা পুরোপুরি ভুল। এটা একপাক্ষিকভাবে অন্ধভাবে মাওলানা মওদুদী বিদ্বেষ থেকে তাকে স্টাডি করার ফলে এই অভিযোগটা এসেছে। কোনো একাডেমিক মানসিকতা থেকে স্টাডি করলে এ ধরনের অভিযোগ আসতো না। যেমন একেবারে সহজ বলি, সেই মাওলানা মওদুদীর জমানার জামাত আর বর্তমান জামাতের মধ্যে আপনি হাজারো পার্থক্য কি দেখেন না? এসেছে। যেমন মাওলানা মওদুদীর একজন খুব প্রশংসাকারী ছিলেন আল্লামা ইউসুফ আল কারজাবি, তিনিও তো মাওলানা মওদুদীর অনেক কিছু ক্রিটিক করেছেন। অতএব এটা কিভাবে সত্য হলো? তিনি কাউকে সেক্রেট মনে করতেন না। আর কি কাউকে সেক্রেট মনে করতেন না, হ্যাঁ, এটা একটা মৌলিক বিষয় যে এটাও তো কোরআন সুন্নাহ থেকে উদ্ভূত। নবী রাসূল বাদে অন্য কাউকে সেক্রেট মনে করতেন না, সবাইকে কোরআন সুন্নাহর মানদণ্ডে যাচাই করার পক্ষে ছিলেন। এটা জামাতেরও একটা মৌলিক আকীদা, গঠনতন্ত্র আছে। আর কি আশ্চর্য, ওনাকে ওনার অনুসারীরা বলে দাবিদারা সেক্রেট বানিয়ে গেছে। কে বলেছে সেক্রেট? এই ধরনের উদ্ভট মানে শিশু সুলভ চিন্তা একজন গবেষকের জন্য যে কতটা নির্লজ্জ এবং হালকা বানিয়েছে আমাদের কাছে। মানে পড়াশোনা পীরের মুরিদ কখনো বড় গবেষক হতে পারে না, সেটা বুঝিয়ে দিলেন। তো পীরের মুরিদ ওই মুরিদি স্বভাব থাকবেই, আন্দাজে বলতেই হবে। কে বলেছে মাওলানা মওদুদী সেক্রেট? মাওলানা মওদুদীর সাথে থাকা আলেম ওলামাদের একটা বড় অংশ তার বিরুদ্ধে নানান অভিযোগ করে পদত্যাগ করলেন।
উপমহাদেশে এই বাংলাদেশে যিনি জামাত এনেছেন তাদের মধ্যে প্রথম সারিতে যার নাম বলা হয়, তিনি শেষ পর্যন্ত জামাতে থাকলেন না, মাওলানা মওদুদী জীবিত থাকা অবস্থায়ও। মাওলানা মওদুদী বাংলাদেশের স্বাধীনতা বিষয়ে যে দৃষ্টিভঙ্গি দিয়েছেন তাও অনেকে ওইভাবে অনুসরণ করেনি। কে বলেছে তাকে স্যাক্রিড মনে করে মাওলানা মওদুদীকে? তাকে স্যাক্রিড মনে করলে তাকে জামাত কেন আকিদার এবং ফেকার ইমাম মানে না? জামাতের একটা বড় অংশ আহলে হাদিস, অথচ মাওলানা মওদুদী ছিলেন হানাফি। মানে এটা, এবং এই তো আমি তো আগেও বলেছি যে অনেক দৃষ্টিভঙ্গি বা জামাতের মধ্যে শিবির করে যারা বড় বড় গবেষক হয়েছেন, একটা বড় অংশ মাওলানা মওদুদীর অনেক কিছু ক্রিটিক করেন, আমরাও করি। অতএব তাকে স্যাক্রিড মনে করেন এই কথাটা ওই যে বললাম যে ওই পীরের মুরিদ কখনো স্বাধীন গবেষক হতে পারে না, তার কাছ থেকে স্বাধীন কোনো চিন্তা আমরা আশাও করি না। এটা করার মাধ্যমে ওনার সারা জীবনে সাধনা নষ্ট করেছেন, মোটেও সাধনা নষ্ট করেননি, জামাত বিবর্তনের মধ্য দিয়ে যাচ্ছে। মাওলানা মওদুদী যেরকম সংস্কার করেছিলেন তার এক্সিস্টিং ব্যবস্থাকে, ঠিক তদ্রূপ বর্তমান জামাতও যথেষ্ট বিবর্তনের মধ্য দিয়েই সামনে যাচ্ছে এবং আরও বিবর্তন হবে। এবং আমরা তো যারা জামাত নিয়ে কথা বলি, জামাতকে আরও অনেক সংস্কারের কথা বলি। জামাতের সাবেক অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি কামরুজ্জামান, মীর কাশেম আলী, এরা অনেক সংস্কারের প্রস্তাবনা নিয়ে এসেছিলেন, অনেক কিছু বলেছিলেন। অতএব জামাত বিবর্তনের মধ্য দিয়ে যাচ্ছে। মৌলিক চরিত্র কোরআন সুন্নাহ ঠিক রেখে অনেক কিছুই পরিবর্তন করা যায় এবং পরিবর্তন করতে হবে। রাজনীতি মানেই, মুয়ামালাত মানেই মৌলিক উসুল ঠিক রেখে যুগের আলোকে সাজানো, সেটাই করা হচ্ছে। তা না করে ওনারা হারে তারে তেরে আসেন না, মানে এখন মানে ওনাদের গায়ে লেগেছে কওমি হুজুরদের যে মিথ্যাচারগুলো, দিবালোকের ন্যায় একেবারে ভয়ানক মিথ্যাচারগুলো, মাওলানা মওদুদীর বিভিন্ন বক্তব্য কাটছাট করে যে অপবাদগুলো দেয়, বড় বড় দাড়ি টুপিওয়ালা মিথ্যাবাদী ভিক্ষাবৃত্তি করে যারা অনৈতিকভাবে জাকাত খেয়ে হুজুর হয়েছে, এই জন্য মিথ্যাচারের স্বভাব তাদের রক্তে মিশে আছে। এই মিথ্যাচারের যখন ধরিয়ে দেয় জামাত শিবিরের লোকজন, তখন তাদের গায়ে জ্বলে যে এত বড় হুজুর তাকে জনগণের সামনে মিথ্যাবাদী বানিয়ে দিল। তো হুজুর মানুষ মিথ্যা কথা বলে, তার ক্রেডিবিলিটি তো থাকে না, দিন দিন নষ্ট হয়ে যাচ্ছে। এই কারণে বলছেন যে তেরে আসে, মোটেও তেরে আসে না। মাওলানা মওদুদীর ব্যাপক ক্রিটিক সংগঠনের মধ্যে চলে, ব্যাপক চলে, এটা ওনারা কিছুই জানেন না। সার্বিকভাবে আমার মনে হয় তার চিন্তাধারা সবচেয়ে বড় বিরোধী হচ্ছে স্বয়ং তার অনুসারী বলে না, এগুলো চরমোনাইয়ের দৃষ্টিতে উঁচু মাপের, কিন্তু মাওলানা মওদুদী জামাত সম্পর্কে তিনি শিশু, তেমন কিছুই পড়েননি বোঝা যায়। ওই একটা কেতাব পড়েছেন হয়তোবা, খেলাফত মুলুকিয়ত, আমার ধারণা, অথবা এর সাথে দুই একটা পড়তে পারেন সাপোর্টিং, কথা ধরন দেখে বোঝা গেছে। আর একজন বড় বুদ্ধিজীবী সগীর চৌধুরীর কথা বললাম না, তিনি দেখেন, তিনি হচ্ছেন এই এতক্ষণ যার কথা বললাম তার নাম বলবো না, যেহেতু আমি তাকে স্পেশালি রেসপেক্ট করি, তাকে ছোট করতে চাই না, কিন্তু তার লেখনী আমার কাছে অত্যন্ত শিশু সুলভ মনে হয়েছে। কিন্তু সগীর চৌধুরী হচ্ছেন সবচাইতে বড় বুদ্ধিজীবী চরমোনাইয়ের।
মুসা আল হাফিজ তিনি ওইভাবে চরমোনাই না, তিনি ওই সবার সাথেই মিশেন, চরমোনাই ব্লকের হলেও প্ল্যাটফর্ম ব্যবহার করেন, কিন্তু মুসা আল হাফিজ চরমোনাইয়ের আরও বেশি ক্রিটিক করেন। তো সগীর চৌধুরী হচ্ছে বিশাল মাপের বুদ্ধিজীবী, এরকম তার মানে বুদ্ধিজীবী চরমোনাইতে দ্বিতীয় আছে কিনা সন্দেহ আছে। তিনি লিখেছেন, দেখেন তিনি যে অভিযোগগুলো করছেন, মানে এটা হচ্ছে জামাত মওদুদিবাদের বিরুদ্ধে সবচেয়ে ভয়ানক অভিযোগ। মানে এগুলো আমলে নিলে রাষ্ট্রের উচিত জামাতকে নিষিদ্ধ করা, মওদুদির সমস্ত কেতাব নিষিদ্ধ করা, আন্তর্জাতিক অঙ্গন থেকে নিষিদ্ধ করা, সমস্ত বিশ্ববিদ্যালয় মানে জাতিসংঘ কনভেনশন করে জামাত মওদুদি মতবাদ মওদুদির সমস্ত কেতাব সব বাতিল করে দেয়া। এই সগীর চৌধুরী যে অভিযোগ তুলেছেন সেটা যদি আমলে নেওয়া হয় আমি জবাব দিব। পৃথিবীব্যাপী যে তাকফিরি খারিজি উগ্রবাদের পুনর্জন্ম হয়েছে, সে উগ্রবাদের ডিএনএ প্রিন্ট হিসাবে মাওলানা মওদুদি রহমতুল্লাহের চিন্তা প্রকল্পের প্রভাব রয়েছে। এখন এই সারা পৃথিবীব্যাপী যে উগ্রবাদ, is, আল কায়দা, অমুক তমুক যা আছে, এগুলো যদি সব মাওলানা মওদুদির চিন্তাধারার প্রভাব হয়, তাহলে অবশ্যই মওদুদিবাদ সারা পৃথিবী থেকে বাতিল করা উচিত, কারণ আমরা তো এগুলোর বিরুদ্ধে, আমরা তো জঙ্গিবাদের বিরুদ্ধে। কথাটা আমার না, শেখ ইউসুফ কারজাবি রহমতুল্লাহের মূল্যায়ন। শেখ ইউসুফ আল কারজাবির মূল্যায়নটা কাটসাট করে আংশিকভাবে ঢুকিয়ে দিয়েছেন। শেখ ইউসুফ আল কারজাবির সামগ্রিক মূল্যায়ন মাওলানা মওদুদির ক্ষেত্রে কি নেবেন? নেবেন না। আর তিনি যখনকার যে প্রেক্ষাপটে এই কথাটা বলেছেন, এটা বলেছেন, I appreciate, এবং আমি জানি, আমিও পড়েছি, তিনি বড় ধরনের টুইস্ট করেছেন এখানে। যদিও মাওলানা মওদুদি পাকিস্তান প্রতিষ্ঠা পরবর্তী জীবনে বাস্তববাদী রাজনীতি করেছেন, কিন্তু তার রেখে যাওয়া চিন্তার পরবর্তী বিবর্তন ও প্রভাব তার নিয়ন্ত্রণে ছিল না, তাই তাকে দায় দেওয়া চলে না। কিন্তু একথা অস্বীকারের উপায় নাই যে মাওলানা মওদুদি হাকিমিয়াত ও জাহিলিয়াত পরিত্যাগ ইত্যাদি তত্ত্ব সাইয়্যিদ কুতুবের হাত ধরে পুরনো নজদ ওহাবি চিন্তায় নতুন মিথস্ক্রিয়ার জন্ম নিয়েছে। এই হাকিমিয়া তত্ত্ব নিয়ে খুব আপত্তি, তাওহিদ বিকৃতি নানানভাবে বলার চেষ্টা করছেন। এটা সগীর চৌধুরী লেখাটা শেয়ার করেছেন, মানে তার মত আছে, আমরা পেয়েছি তার কাছ থেকে, কিন্তু হয়তো আরেকজন লেখা কপি করেছেন। কিন্তু তিনি নিজেও এই হাকিমিয়া ইস্যুতে তাওহিদে হাকিমিয়া ব্যাখ্যায় মাওলানা মওদুদীকে তুলোধনা করেছেন, যদিও এই হাকিমিয়া কনসেপ্ট আবার চরমোনাই রাজনৈতিকভাবে গ্রহণ করে। মজার বিষয়, থিওলজিক্যাল বিচারে এটা একটা স্ট্রেঞ্জ ফেনোমেনন। পদ্ধতিগতভাবে দুটো সম্পূর্ণ বিপরীত চিন্তার সিলসিলা সময়ের একটা নির্দিষ্ট বিন্দুতে এক অদ্ভুত সঙ্গমে লিপ্ত হয়। অবশ্য অদ্ভুত না, এটা স্বাভাবিক। যাই হোক, বিংশ একবিংশ শতাব্দীতে সকল প্রকারের পলিটিক্যাল ইসলাম মাওলানা মওদুদী চিন্তা প্রকল্পের জাহিরি বাতিনি সন্তান। ঠিক এই বললাম না যে উঁচু মাপের বুদ্ধিজীবী, তিনি তো আর যার তার লেখা সামনে আনবেন না, এগুলো ক্রিটিক করাও কঠিন, যেহেতু পড়াশোনা করেন। সগীর চৌধুরী পড়াশোনা করেন এবং তিনি মাওলানা মওদুদীর প্রায় সমস্ত কেতাব পড়েছেন বলে আমার বিশ্বাস।
এক্ষেত্রে এবং তিনি বাস্তববাদীও কথা বলেন। এই যে কথাটা যে বিংশ শতাব্দীর পলিটিক্যাল ইসলাম, এগুলো চরমোনাই হোক আর যা হোক, এগুলো সব মৌলানা মওদুদির জাহিরি অথবা বাতিনি সন্তান। Absolutely true. এই দেওবন্দি ফিলোসফি, দেওবন্দি সিয়াসাত আর চরমোনাইয়ের সিয়াসাত এক নয়। চরমোনাইয়ের সিয়াসাত হচ্ছে মওদুদিবাদী, এখওয়ানি আর দেওবন্দির একটা মিথস্ক্রিয়া। তো এক্ষেত্রে এরা যেটা বোঝাতে চান ইশারা ইঙ্গিত করে, সরাসরি বলেন না, আংশিকভাবেও খোঁচা দিচ্ছেন যে এই যে সমস্ত দায়, এবং অনেকে লিখছেন, আর অনেকে ছোটোখাটো উদীয়মান বুদ্ধিজীবী চরমোনাই, তারা লেখার চেষ্টা করছেন এই যে কুতুববাদ, মওদুদিবাদ, এই যে উগ্রবাদ, এগুলো সব মওদুদিবাদ কুতুববাদ থেকে উদ্ভূত। এর মানে এগুলোর জন্য জামাতকে দায়ী করা হচ্ছে, মৌলানা মওদুদির ফিলোসফিকে দায়ী করা হচ্ছে, খারেজি সমস্ত মতবাদকে। এমনকি আরেকজনের নাম আমার মনে নাই, একজন বড় কওমি আলেম, তিনিও ক্রিটিক করেন, তিনি তো ইবনে তাইমিয়াকেও একেবারে খারিজি বানিয়ে দেন। তারাও এরকম মৌলানা মওদুদিকেই দায়ী করছেন সমস্ত এই উগ্রবাদী জঙ্গিবাদীদের পেছনে। এগুলো চরমোনাই আবার সামনে আনছে। তো এগুলো সত্য হলে তো সব নিষিদ্ধ করা দরকার, কারণ এগুলো তো খুব ভয়ানক বিষয়, মানবতার শত্রু, ইসলামের শত্রু, বড় শত্রু জঙ্গিবাদ। কিন্তু এই অভিযোগগুলো ঠিক নয়, সেগুলো পয়েন্ট বাই পয়েন্ট আলোচনা করতে আলাদা আলোচনা প্রয়োজন, কিন্তু সংক্ষেপে আমি জবাব দিতে চাই। মৌলানা মওদুদিকে বা মৌলানা মওদুদির দল বা মতবাদকে উগ্রবাদীরা, আল কায়দা, is, অমুক তমুক, এরা মূলত ইসলামই মনে করে না, এরা কেউ তাকে সামান্যতম সম্মান করে না। ইবনে তাইমিয়া থেকে অনেকটা উদ্ভূত, এটা ঠিক, সাইদ কুতুব থেকে উদ্ভূত, এটাও ঠিক, মৌলানা মওদুদি থেকে নয়। সাইদ কুতুবকে উগ্রবাদীরা সম্মান করে, কিন্তু মৌলানা মওদুদিকে মোটেও সম্মান করে না।